তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে সিট আপডেট নিয়ে একাধিক দাবির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। ইতিমধ্যে আপনারা জানেন গত আঠাশ তারিখে অর্থাৎ গতকালকে চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমেছিলেন। আরও একবার এক বড় মিছিলের কিন্তু আয়োজন করেছিলেন তারা। তারা কিন্তু ফ্রেন্ডস তাদের দাবিগুলোকে নিয়ে কলকাতার রাজপথে নেমে তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। তারই সাথে সাথে কিন্তু বর্তমান সরকারের কাছে বেশ কিছু দাবি তারা তুলে ধরেছেন, বেশ কিছু আর্জি তারা করেছেন। ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করার জন্য তারা কিন্তু বেশ কয়েকবার দাবি তুলে ধরেছেন। তো এরই মধ্যে কিন্তু ফ্রেন্ডস প্রত্যেকটা চাকরি প্রার্থীকে গতকালকে কিন্তু গতকালকের আন্দোলনটা সংগঠিত হওয়ার পর একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে মোটামুটিভাবে বলা যেতে পারে যে চাকরি প্রার্থীরা যে আয়োজনটা করেছিলেন সেই আয়োজনটা কিছুটা হলেও কিন্তু সফলতা পেয়েছে। তার কারণ হচ্ছে চাকরি প্রার্থীরা কিন্তু বেশ কয়েকটা দাবি তারা তুলে ধরতে পেরেছে। তারই সাথে সাথে অবশ্যই কিন্তু কলকাতার রাজপথে মোটামুটিভাবে কিন্তু একটা জমায়েত তারা ক্রিয়েট করতে পেরেছে এবং তারই সাথে সাথে সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, তো লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে তারা কিন্তু ফ্রেন্ডস একটা মোটামুটিভাবে ইস্যু কিন্তু ক্রিয়েট করতে পেরেছে এই সিট আপডেটের ব্যাপারটাকে নিয়ে। এটুকু কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে গতকালকে জানিয়েছিলাম। তবে বলে রাখি যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই টপিকটার উপরে কিন্তু সেরকম কোনো তথ্য দিচ্ছে না, এটাই গতকালকেও আপনাদেরকে জানিয়েছিলাম। আপনারা আন্দোলন অবশ্যই করেছেন, আন্দোলনে বেশ কিছু দাবি অবশ্যই তুলে ধরেছেন, তবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু কোনো ধরনের রিপ্লাই কিন্তু দিচ্ছে না আপনাদের এই রিক্রুটমেন্টের এই দাবিগুলোর উপরে। এরকমটাই কিন্তু গতকালকেও বলেছিলাম এবং গতকালকে বলেছিলাম যে কয়েকদিনের মধ্যেই আপনাদের এই যে আন্দোলনটা আপনারা করলেন সেই আন্দোলনের কিছু প্রভাব কিন্তু চোখে পড়বে অবশ্যই। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আজকে অর্থাৎ উনত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আবারও আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম অফিসিয়াল মাধ্যমগুলো থেকে এবং তারই সাথে সাথে সরাসরিভাবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কি বক্তব্য রয়েছে এই টপিকটা নিয়ে অর্থাৎ সিট আপডেটের ব্যাপারটা নিয়ে সেটাও কিন্তু ফ্রেন্ডস আমরা কালেক্টের চেষ্টা করেছিলাম, বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম। যদিও আজকে ছুটির দিন সেই কারণে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট কালেক্ট করা সম্ভব হচ্ছিল না, তা সত্ত্বেও কিন্তু ফ্রেন্ডস আমরা বিশেষ সূত্রে কিছু ইনফরমেশন অবশ্যই পেয়েছি যেখান থেকে এটা বোঝা যাচ্ছে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নতুন করে আর কোনো আইনি জটলায় কিন্তু জড়াতে চাইছে না। সেই কারণেই বর্তমান পজিশনে দাঁড়িয়ে তারা কিন্তু ফ্রেন্ডস নতুন করে আপনাদের এই রিক্রুটমেন্টের সিট আপডেট নিয়ে সেরকম কোনো বার্তা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রোভাইড করতে চাইছে না। তারা কোনো পজিটিভ দিকও তুলে ধরছে না, নেগেটিভ দিকও কিন্তু তুলে ধরছে না। এক কথায় বলতে গেলে বর্তমান এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ স্বচ্ছতার সাথে রিক্রুটমেন্টটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার দাবি জানাচ্ছে। তারা চাইছে যেহেতু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া সেই দু হাজার ষোলো সাল থেকে চলছে এবং দু হাজার ষোলো সাল থেকে এতগুলো বছর যেহেতু রিক্রুটমেন্টের উপরে বিভিন্ন আইনি জটলা অলরেডি রয়েছে, তাই নতুন করে আর কোনো আইনি জটলা তারা কিন্তু ক্রিয়েট করতে চাইছে না। সেই কারণে কিন্তু কোর্টের কাছে যেহেতু বিচারাধীন অবস্থায় রয়েছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তো কোর্টে যেহেতু একটা টপিক অলরেডি রয়েছে আমাদের এই সিট আপডেটের ব্যাপারটা, তো সেক্ষেত্রে এই সিট আপডেট নিয়ে কোর্টের পক্ষ থেকে অর্থাৎ কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যা নির্দেশিকা দেওয়া হবে, যা গাইডলাইন দেওয়া হবে, সেই গাইডলাইন পরবর্তীতে ফলো করেই এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন আপনাদের জন্য পরবর্তী কোনো নোটিফিকেশন জারি করবে বা সিট আপডেট আদৌ করা হবে কিনা সেই সম্পর্কিত অফিসিয়াল তথ্য তারা কিন্তু প্রোভাইড করবে বলেই বক্তব্য আসছে। তবে এখনো পর্যন্ত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন প্রোভাইড করেনি, যা তথ্য পাওয়া গেছে সব বিশেষ সূত্রের কিন্তু খবর। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া গেল সেটা কিন্তু আপনাদেরকে মোটামুটিভাবে সেরকম কোনো পজিটিভ আপডেটও দিচ্ছে না, সেরকম কোনো নেগেটিভ আপডেটও কিন্তু দিচ্ছে না। মোটামুটিভাবে আপনারা এটা জেনে রাখুন যে বর্তমানে কিন্তু শুধুমাত্র ম্যাট কেসের উপরে ফোকাস রাখা ছাড়া সিট আপডেট নিয়েও কিন্তু সেরকম কোনো তথ্য আর কালেক্ট করা সম্ভব হচ্ছে না। তার কারণ এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বর্তমানে এই বিষয়টাকে আর হ্যান্ডেল করতেই চাইছে না। তারা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু দায়ভার দিয়ে রেখেছে কলকাতা হাইকোর্টের উপরে। কলকাতা হাইকোর্টে বিচার্য ব্যাপার যেহেতু এটা একটা, তো সেক্ষেত্রে বিচার্য ব্যাপারের উপরে নতুন করে তারা আর কোনো আইনি জটলা ক্রিয়েট করতে চাইছে না। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস বর্তমানে শুধুমাত্র কিন্তু ফোকাস রাখতে বলা হচ্ছে চাকরি প্রার্থীদেরকে কলকাতা হাইকোর্টের এগারো নম্বর বেঞ্চে চলতে থাকা আমাদের এই ম্যাট কেসের ওপরে। ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে আবারও সতেরো তারিখে, তো সেই দিকে নজরদারি রাখার জন্য কিন্তু চাকরি প্রার্থীদেরকে বারবার রিকোয়েস্ট করা হচ্ছে। এছাড়া এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন গতকালকের আন্দোলন নিয়েও কিন্তু সেরকম কোনো সুখবর বা কোনো দুঃসংবাদ কিছুই কিন্তু দিচ্ছে না। সরাসরি অফিসিয়াল তো কোনো তথ্য নেই, তারই সাথে সাথে কিন্তু বিশেষ সূত্রের যা মতামত সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টপিক আপনাদেরকে বললাম, বেশ কয়েকটা পয়েন্ট আপনাদেরকে জানালাম। আশা করি সপ্তাহের একদম শেষ মুহূর্তে এবং মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই ইনফরমেশনগুলো কিছুটা হলেও আপনাদেরকে হেল্প করবে আগামী দিনে আপনাদের গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো গ্রহণের ক্ষেত্রে। তো পরবর্তীতে বিষয়ের উপর নজর দিলে আমরা সর্বক্ষণ রেখে চলেছি, যখনই এই রিলেটেড আদার্স কিছু তথ্য পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সিট আপডেট রিলেটেড আপাতত এর বিষয়ে সেরকম কিছু আপনাদেরকে জানাতে পারলাম না। যদি আপনাদের কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, যতটা সম্ভব আমরা আপনাদেরকে কিন্তু রিপ্লাই করে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।